জান্নাত দেখার জন্যে ফেরেশতা জিবরিল আমিন আল্লাহ তাআলাকে বলল, আল্লাহ আমি জান্নাত দেখতে চাই। আল্লাহ তাআলা বললেন, যাও, তোমাকে 300 বছর সময় দিলাম, জান্নাত দেখে আসো। জিবরিল আমিন 650 নূরের পাখা, 650 নূরের পাখা, এই সবগুলি পাখা দিয়া উড়াল দিতে দিতে 300 বছর পর্যন্ত গেছে। যেই জিবরিল মাত্র দুইটা ডানা দিয়া উড়াল দিয়ে এক মুহূর্তের মধ্যে সিদরাতুল মুনতাহা থেকে জমিনে আসতে পারে, সেই জিবরিল শুধু দুই ডানা না, 650 নূরের পাখা দিয়া উড়াল দিয়া 300 বছর পর্যন্ত তিনি উড়াল দিয়ে দিয়ে একটা জান্নাতের খুঁটির কাছে গেলেন। যাওয়ার পরে ভাবতেছে মনে হয় জান্নাত প্রায় শেষ। জিজ্ঞাসা করলো, আমি কতটুকু আসলাম? জান্নাতের একজন বাসিন্দা বলল, আপনি জান্নাতের গেটের কাছে আছেন, এখন একটা খুঁটির কাছে আসতে পারেন নাই। তিনি আল্লাহর কাছে আবার অনুমতি চাইলেন, আল্লাহ আরো সময় দেন। আমার আল্লাহ আরো 300 বছর টাইম দিলেন। আরো 300 বছর তিনি 650 নূরের পাখা দিয়ে উড়াল দিয়ে দিয়ে গেলেন। যাওয়ার পরে জিজ্ঞাসা করে কতটুকু আসলাম? জান্নাত থেকে একজন বলল, আপনি তো সামান্য আসছেন, এখনো জান্নাতের ভিতরে পুরোপুরি প্রবেশ করতে পারেন নাই। আরো 300 বছর, টোটাল 900 বছর উড়াল দিয়া জান্নাতের প্রথম ধাপই তিনি ক্রস করতে পারেন নাই। এই ওয়াজ করতেছে যে জান্নাত কত বড় গো, দেখো 650 নূরের পাখা দিয়া জিবরিল আমিন 900 বছরে জান্নাতের একটা গেটের কাছেও, একটা খুঁটির কাছেও যাইতে পারে নাই। এই ওয়াজ শুইনা বক্তাও কয় সুবহানাল্লাহ, শ্রোতারাও কয় সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ চলতেছে, কিন্তু এটা টোটাল মিথ্যা ওয়াজ, টোটাল টাইম মিথ্যা। কেন মিথ্যা? এক নম্বর কথা হলো এটা কোনো হাদিসেই নাই, এটা কিতাবুল আন্দাজ থেকে, কাল্পনিক ওয়াজ থেকে মানুষ চালায় দিছে। দুই নম্বর কথা হলো জান্নাতের পরিধি হলো কোরআন শরীফের দুই জায়গায় আছে, বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মাঝে যতটুকু গ্যাপ, জান্নাতের পরিধি হলো অতটুকু। আসমান আর জমিনের গ্যাপ মানে 500 বছরের রাস্তা, এটা কিন্তু সাধারণ জায়গা না, অনেক জায়গা। আসমান থেকে জমিনের মাঝে যতটুকু গ্যাপ, এটা কিন্তু অতটুকু সামান্য কিছু না। এটা সৌরজগতের মতো অসংখ্য সৌরজগৎ মিলে একটা গ্যালাক্সি, এরকম অসংখ্য গ্যালাক্সি মিলে একটা ইউনিভার্স, এরকম অসংখ্য ইউনিভার্স একসাথে মিলে একটা মাল্টিভার্স, আবার এরকম অসংখ্য মাল্টিভার্স একসাথে মিলে একটা সুপারভার্স, এর উপর আরো কত ভার্স, এ সব কিছু হলো প্রথম আসমানের নিচে। জান্নাতের পরিধি হলো আসমান থেকে জমিন যতটুকু অতটুকু, এটা কোরআন শরীফের দুই জায়গার মধ্যে আছে। এই জন্যে জিবরিল আমিন আলাইহিস সালাম তিনি দুইটা পাখা দিয়া শুধু প্রথম আসমান থেকে না, সাত আসমান থেকে না, সপ্তম আসমানের উপরে হলো সিদরাতুল মুনতাহা। সেই সিদরাতুল মুনতাহা থেকে দুইটা পাখা দিয়া উড়াল দিয়ে এক সেকেন্ডের মধ্যে দুনিয়াতে চলে আসতে পারে। আর সেই জিবরিল আমিন 650 নূরের পাখা দিয়ে 900 বছর উড়াল দিয়া জান্নাতের একটা খুঁটিও যাইতে পারলো না। এটা কি জিবরিল আমিনকে সম্মান করা হলো না অসম্মান করা হলো? অসম্মান করা হলো না? ওনাকে যে আল্লাহ পাওয়ার দিচ্ছেন, এই পাওয়ারটাকে ছোট করা হয়েছে। জান্নাত বড় বুঝাইতে যে জিবরিল আমিন আলাইহিস সালামকে অসম্মান করা হচ্ছে। এই হলো আমাদের বক্তাদের ওয়াজ। আবার এগুলি শুনে শুনে আপনারা সুবহানাল্লাহ বলেন।